বৌদিরার পেছনে কি লিগা লাগে? মেইন কারণ হইছে বৌদিরার বিয়া করন লাগে।
হ্যাঁ কও কি, বৌদিরে বিয়া করো নাগে না তাহলে কারে বিয়া করো নাগে?
গার্লফ্রেন্ড হইলে বিয়া করন লাগবো, সংসারের দায়িত্ব নেওয়া লাগবো।
গুদ মারছে, এত ঝামেলা। হ্যাঁ এত ঝামেলা তো আমার মাথায় কুলাবে না। হ্যাঁ এই আইডিয়া তাহলে ক্যান্সেল। তাহলে এখন করবোটা কি সেটা বলো।
আর বৌদি হইলে বিয়া করানো লাগতো না, দায়িত্ব নেওয়া লাগতো না, 2-4 টাকা খরচ করলেই বৌদিও খুশি, দেওয়ারও খুশি।
হ্যাঁ 2 টাকা আর 4 টাকা 6 টাকা, এই 6 টাকা খরচ করলে বৌদি খুশি। এই 6 টাকা খরচ করলে যদি বৌদি খুশি হয় তাহলে তো দেওরে খুশির ঠেলায় খালি পাড়ার মতো লাভ হবে, লাভ হবে। এই যে স্যারারা খালি যে গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড করো, হ্যাঁ গার্লফ্রেন্ডের পাশে কত টাকা খরচ করো, হ্যাঁ 2-4 টাকা বৌদির পিছনে খরচ করলেই তো বৌদি খুশি হয়ে যায়। হ্যাঁ এটা কি বুঝো না? এই যে বৌদি করে পিছনে 2-4 টাকা খরচ করো নাকি, হ্যাঁ এই 2-4 টাকা যে খরচ করো নাকি, আর মূল কারণটা কি?
এটা হইছে মূল কারণ। বিয়া করা লাগে না তো, দায়িত্ব নেওয়া লাগে না। মানে তাহলে একদম
হ্যাঁ 2-4 টাকা বৌদি করে পিছনে খরচ করো নাকি, এটার মানে নয় বুঝলাম যে বৌদি করে বিয়ে করো না কেন, কিন্তু এটার মানে কি?
একদম সাইরা দিব রাস্তা।
ও আচ্ছা, পুইতা ছাইরা দিব। আমি আরো ভাবছি যে বৌদি করে যে সারারা পড়াবার নিগা না পাবো, হে সারা করে মনে কয় হ্যান্ডেল মারো নাকবো না, মানে এটা আমার আর কি মনে হইলো তাই কইলাম, কিছু মনে করেন না এই কথা নিয়ে।
আপনি দিয়া নেটওয়ার্কের বাইরে হালাই দিব তোরে।
দেখো বন্ধুরা, খালি যে ছেলেরাই বৌদি করে পড়ায় এটাও কিন্তু না, আবার কখনো কখনো দেখা যায় যে বৌদিরাও ছেলে করে পঠায়।
মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না।
বিশ্বাস করো না? হ্যাঁ তাহলে তোমার চোখ দিয়ে দেখাই নাও।
শালা হারামি, তুই জানিস তো আমি তোর ভালোবাসি, তাহলে অত নাটক মারার কি আছে?
হ্যাঁ নাটক মারাচ্ছে, নাটক মারাচ্ছে। হ্যাঁ আমরা বৌদিকে পড়াইতে চাচ্ছি, পড়াইতে পারছি না। হ্যাঁ আর বৌদি ওকে ভালোবাসে, ও নাটক মারাচ্ছে। হ্যাঁ শালার বিচি গালিয়ে দাও, গালিয়ে দাও।
আরে আর বলিস না, এই পাঠার আমি ভালোবাসি আর এই পাঠা আমার ভালোবাসে না, তাহলে সেটা আমার সাথে বল। ও তা না করে ও বাড়ি গিয়ে আমার বরের সাথে বলেছে আবার।
I am তো অবাক।
আমার বরের কাছে বলে দিছে শালা ভালোবাসিস না বাসিস না, আবার বৌদির বরের কাছে বলা লাগবো কে? হ্যাঁ বৌদি এক কাজ করো, তোমাকে যে ওর বিচি দুইটা গালাইতে বলছিলাম গালাইও না, ওর বিচি দুইটা কাইটে আমার কাছে নিয়ে আসো, দুইজনে বসে মাঠ বল খেলবো, মাঠ বল। শালা আমরা বৌদিরে পড়াবারই পাই না, আর ও যায় দেয় বৌদির বরের কাছে কই।
এই শালা বিনা কারণে আমার সংসারে আগুন লাগাই দিছে।
শালা বৌদি এক আগুন নি বাবা নিকা তোরে পড়াইতে চাইলো, আর তুই আরো আগুন জ্বালায়া দিচ্ছিস। হ্যাঁ মারো শালাকে জুতা মারো।
তুই এখনো দাঁড়িয়ে আছিস? পালা কাঁদে পালা, আমি কিন্তু খুব খেলাবো।
বলেন কি?
আবার তাকাচ্ছিস?
শালার কি দিন আইলো রে। হ্যাঁ, এক জায়গায় দেওরে বৌদিরে পড়াইতাছে, আর এক জায়গায় বৌদিয়ে দেওরে পড়াইতাছে, আর আমরা খালি এনে বইয়া থেকে দেখতাছি। না আমরা বৌদিরে পড়াবার নিয়ে পাইতাছি, না বৌদি আঙ্গুরে পড়াবার নিয়ে পাইতাছে।
আহারে, চোখের পানিতে বোকটা বাইসা যায়।
তো আজকের ভিডিওটা এইটুকুই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুক পেজের দিকে দেখো পেজটা ফলো করবে, ঠিক আছে? আর আমার নামটা মনে রাখবে।